রাস্তায় জোয়ারের পানিতে কি করছে হরিণটি? রাস্তা জুড়ে থই থই করছে জোয়ারের পানি। সেই পানিতে বেশ নির্বিঘ্নে ঘোরাফেরা করছে একটি মায়া হরিণ। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর অনেকে জানতে চাইছেন হরিণটি কীভাবে এলো, জোয়ার বাড়তে থাকলে কী হবে প্রাণীটি। দৃশ্যটি নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপের। খোঁজ নিয়ে জানা গেছে, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানি ঢুকে পড়ায় তলিয়ে গেছে নিঝুম দ্বীপের নামার বাজার এলাকার রাস্তা। আর সেই পানিতে ঘুরে বেড়াতে দেখা গেছে হরিণটিকে। বন বিভাগের লোকজন হরিণটির দেখাশোনা করেন। দ্বীপের নামার বাজার এলাকায় বন বিভাগের কার্যালয়ের নিচেই থাকে এটি। বেড়াতে আসা পর্যটকরা হরিণটির সঙ্গে ছবিও তোলেন। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল রাত থেকেই নোয়াখালী জেলায় বৃষ্টি হচ্ছে, সঙ্গে বইছে প্রবল ঝোড়ো বাতাস। স্বাভাবিকের চেয়ে পাঁচ থেকে ছয় ফুট উচ্চতার জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল। তলিয়ে গেছে জেলার হাতিয়ার নিঝুম দ্বীপসহ বেশ কিছু এলাকা। জানা গেছে, আজ সকাল থেকেই হাতিয়ার বিভিন্ন এলাকায় জোয়ারের পানি ঢুকতে থাকে। দুপুরের দিকে বাড়তে থাকে জোয়ারের উচ্চতা। নিঝুম দ্বীপের নামার বাজার, বন্দরটিলা বাজার সহ বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। পানি উঠছে অনেক বাড়ি ঘরে। নিঝুম দ্বীপের বাসিন্দা মোহাম্মদ জামশেদ বলেন, আজ দুপুরে জোয়ারের পানিতে দ্বীপের বেশিরভাগ এলাকা প্লাবিত হয়েছে। ডুবে গেছে দ্বীপের অন্যতম বাণিজ্য কেন্দ্র নামার বাজার ও বন্দরটিলার বাজারও। জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে অনেক বাড়িঘর। এতে দ্বীপের মানুষজন সীমাহীন ভোগান্তির মধ্যে পড়েছেন। এদিকে জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে হাতিয়ার নলচিরা ঘাট। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, প্রবল বৃষ্টি ও নিম্নচাপের প্রভাবে জোয়ারের পানিতে ঘাটের আশেপাশের এলাকা তলিয়ে গেছে। তবে কোথাও কোনো প্রাণহানি কিংবা উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির তথ্য এখনও পাওয়া যায়নি। নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল থাকায় হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ দুই দিন ধরে বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে হাতিয়ার চেয়ারম্যান ঘাটে আটকা পড়েছেন শতাধিক মানুষ। এমনই একজন আটকে পড়া হাতিয়ার বুড়িচর এলাকার বাসিন্দা মোহাম্মদ খায়রুদ্দিন। তিনি গতকাল জেলা শহর থেকে ঘাটে এসেছিলেন হাতিয়া যাওয়ার উদ্দেশ্যে। এসে দেখেন চেয়ারম্যান ঘাট থেকে কোনো স্পিডবোট কিংবা ট্রলার ছাড়ছে না। আগের দিন থেকে সিট রাখো চলাচল বন্ধ। এই পরিস্থিতিতে কাছাকাছি এলাকার এক আত্মীয়র বাড়িতে রাত্রি যাপন করে। আজ আবার ঘাটে এসেন তিনি। এসে দেখেন একই অবস্থা।
হাতিয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন। তিনি বলেন, নিম্নচাপের কারণে সাগর উত্তাল থাকা নৌ যোগাযোগ বন্ধ রয়েছে। আজ দুপুর আড়াইটার পর থেকে বাতাসের গতি বেড়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। জোয়ারের পানিতে নিঝুম দ্বীপ, চরঘাসিয়া ও হাতিয়ার মূল ভূখণ্ডের নিম্নাঞ্চলগুলো তলিয়ে গেছে। তবে কোথাও প্রাণহানির কোনো তথ্য তিনি পাননি। আজ বিকেল পর্যন্ত টানা বৃষ্টিতে জেলা শহর মাইজদীর বিভিন্ন এলাকার সড়ক পানিতে তলিয়ে গেছে। প্লাবিত হয়েছে শহরের ফ্ল্যাট রোড, শিল্পকলা একাডেমির পাশের সড়ক, হাকিম কোয়ার্টার সড়ক। টানা বৃষ্টির কারণে শহরে মানুষজনের চলাচলও অনেক কম দেখা গেছে। জেলা আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম তিনি বলেন, গতকাল বেলা তিনটা থেকে আজ বেলা তিনটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় একশো পঁচিশ কিলোমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। নোয়াখালীতে তিনি জানান, গভীর নিম্নচাপের কারণে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে।